Hello everyone, I hope সবাই ভালো আছো। তো আজকের মেইন টপিক হচ্ছে যে আমরা গ্রুপে কীভাবে জয়েন হব। আসলে অনেকে অনেকভাবে প্রবলেম ফেস করতেছেন। তো গ্রুপে জয়েন হওয়ার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে ফেসবুক লাইটে যাইতে হবে। ওকে, ফেসবুক লাইটে আসার পর জাস্ট আপনি আপনার পেজটা ফেসবুক লাইটে লগ ইন করে নেবেন। দেন আমাদের যে মেসেঞ্জার গ্রুপটা আছে সিপিএ মার্কেটিং গ্রুপ, জাস্ট এখানে আসবেন। আসলে আপনার অনেকগুলো গ্রুপ পাবেন। এই গ্রুপগুলোতে কাজ করলেই ইনশাল্লাহ আপনি ভালো কোয়ালিটিফুল একটা অনেকগুলো অডিয়েন্স পেয়ে যাবেন এবং এই অডিয়েন্সদের কাছে আপনি পরবর্তীতে মার্কেটিং করতে পারবেন। তো আমরা গ্রুপে কিভাবে জয়েন হব? ফার্স্ট অফ অল এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ লিঙ্ক, একেবারে উপরে জয়েন গ্রুপে না, আপনি জাস্ট গ্রুপের লিঙ্কগুলোতে ক্লিক করবেন। এই যে www.facebook.com groups, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন মেসেঞ্জার থেকে। ওকে, দেন হচ্ছে এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের এইখানে শো করবে যে জয়েন গ্রুপ। তো আমরা এখান থেকে জয়েন করবো না, জাস্ট আমরা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, জাস্ট ওইখানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। দিয়ে দেখতে পাচ্ছেন যে 3 নম্বর যেটা open in light, okay, open in লাইটে ক্লিক করবেন। যেহেতু আমাদের ফেসবুক লাইটে আমাদের পেজটা লগ ইন আছে, ওপেন ইন লাইট করে দিব। দেওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন গ্রুপ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেব, আমাদের এই গ্রুপটা জয়েন হয়ে গেছে। ওকে, এইভাবে আমরা আবার স্কিপ করে আবার মেসেঞ্জারে যাব, ব্যাক করব, নেক্সট গ্রুপ, নেক্সট লিঙ্কে ক্লিক করব। করার পর আবার এখানে থ্রি ডটে ক্লিক করব, ওপেন ইন লাইট। ঠিক আছে, এইভাবে আমরা প্রত্যেকটা গ্রুপে জয়েন হব, প্রত্যেকটা গ্রুপে আমরা জয়েন হব এইভাবে। জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, three dot menu, open in light. এটা গ্রুপে আমার অলরেডি জয়েন হওয়া আছে। তো এইভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকটা গ্রুপে জয়েন হব। তো জয়েন হওয়ার পর আমরা জাস্ট বড় ফেসবুকটাতে চলে যাবো। ফেসবুকের যে মেইন অ্যাপসটা, আমরা যে গ্রুপগুলোতে জয়েন হলাম কি হলাম না এটা চেক করার জন্য আমরা পেজে লগ ইন থাকবে, বড় ফেসবুক অ্যাপে চলে আসবো। দেন হচ্ছে থ্রি লাইন মেনুতে ক্লিক করব। করার পর এখানে আমরা গ্রুপ একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট আমরা গ্রুপে ক্লিক করব। ওকে, গ্রুপে ক্লিক করার পর যে your group একটা অপশন আছে, জাস্ট your গ্রুপে ক্লিক করবো। এই যে আমরা কতগুলো গ্রুপে জয়েন আছি, এই যে আমাদের গ্রুপের লিস্ট চলে আসবে। ওকে, এই হচ্ছে মূলত গ্রুপে জয়েন হওয়ার টপিক। নেক্সট যে আলোচনাটা হবে, নেক্সট যে টপিকটা থাকবে, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে ডিসকাস করব।